হঠাৎ করে তুমি টাইম ট্রাভেল করে ৬০০ বছর আগে চলে যাও, কখনো ভেবে দেখেছো? একটা মানুষ জন্ম নিল ১৯৭১ সালে, কিন্তু মারা গেল ৬০০ বছর আগে ১৩৮২ সালে। কি করে সম্ভব? Hello and welcome to Asdstory. একদিন মাটি খুঁড়তে গিয়ে এমন একটা খোদাই করা মূর্তি পাওয়া গেল, যেই মূর্তির একটা কান কাটা ছিল। মূর্তিটা ছিল ৬০০ বছর আগের। আর ঠিক এরপরই খোঁজ পাওয়া গেল এমন একটা টাইম মেশিন, যেটা দিয়ে মানুষ নাকি গোপনে টাইম ট্রাভেল করছে। বর্তমান পৃথিবীতে তোমার আমার মতো সাধারণ মানুষও নাকি একটা সহজ উপায়ে টাইম ট্রাভেল করতে পারে। আর ওই এক কান কাটা মূর্তিটার টুইস্ট হোশ উড়িয়ে দেবে এরকম একটা সেরা sci-fi thriller adventure movie Timeline. ফিরে আসছে এই দুর্দান্ত রোমহর্ষক ভিডিও। movie শুরু হয়, দেখা যায় ওই লোকটাকে জঙ্গলের মাঝখান দিয়ে ছুটে আসছে সে, এবং ঘোড়ার পিঠে ইংরেজ সৈনিকের পোশাক পরে তাকে ধাওয়া করছে একজন। ছুটতে ছুটতে একসময় সৈনিকটা তাকে ধরে ফেলে এবং তলোয়ার দিয়ে তাকে ঘায়েল করে দেয়। ঠিক তখনই লোকটা ওই জঙ্গল থেকে গায়েব হয়ে যায় এবং শহরের এই শুনশান রাস্তার মধ্যে হঠাৎ করে এসে পড়ে। উল্টো দিক থেকে একটা গাড়ি আসছিল, লোকটা গাড়িটার সামনে এসে পড়ে। গাড়িতে থাকা লোকটা কোনো মতে ব্রেক কষে সামলে নিয়ে ওই অদ্ভুত আহত লোকটাকে হাসপাতালে নিয়ে যায়। অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো যায় না। তবে সে হাসপাতালের ডাক্তাররা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে। লোকটার শরীর স্ক্যান করলে দেখা যায় লোকটার শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ আস্ত ছিল না। দেখে মনে হচ্ছিল তার শরীরটাকে ভেতর থেকে কেউ যেন কেটে টুকরো টুকরো করে আঠা দিয়ে জোড়া লাগিয়েছে। অবাক ব্যাপার, বাস্তবে তো এরকম হওয়া সম্ভব নয়। মৃত্যুর আগে লোকটা শুধুমাত্র একটা শব্দ উচ্চারণ করতে পেরেছিল। কি সেই শব্দ? Castle guard. Castle guard একটা জায়গার নাম। সবথেকে অবাক লাগার মতো ব্যাপার হলো, মরার আগে মানুষজন সাধারণত কাছের মানুষ প্রিয়জনদের নাম নেয়, কিন্তু লোকটা এই জায়গাটার নাম কেন নিল মরার আগে? তো যাই হোক, এখানে দেখা যায় লোকটার সাথে কিন্তু কোনো ফোন বা অন্য কোনো পরিচয়পত্র ছিল না। শুধু একটা হাড়ের মধ্যে এই আজব দেখতে একটা লকেট ছিল। লকেটটার ওপরে লেখা ছিল আইটিসি। হাসপাতাল থেকে খোঁজ নিয়ে আইটিসি নামের কোম্পানিটাকে খুঁজে বের করা হয় ওই লোকটার মৃত্যু খবর দেওয়ার জন্য। কারণ লোকটার যেহেতু কোনো পরিচয় পাওয়া যায়নি, সুতরাং মৃতদেহটা কোনো একটা জায়গায় তো দিতে হবে। সুতরাং সেই কোম্পানিতেই ফোন করা হয় যে কোম্পানির লকেটটা তার গলায় ছিল। সেখান থেকে জানা যায় লোকটার নাম হলো ভিন্স টপ, এবং আইটিসি কোম্পানি থেকে আরও জানা যায় লোকটা কিছুদিন আগে নাকি নিখোঁজ হয়ে গেছিল। ভিন্সের পরিবার বলতে কেউ না থাকায় ওই কোম্পানির গর্ডন নামে এই লোকটাকে পাঠানো হয় ভিন্সের দেহটা সংগ্রহ করার জন্য। ঠিক তখনই গর্ডনের কাছে কোম্পানি থেকে একটা ফোন আসে। গর্ডনকে লোকটা চাপা গলায় বলে, যা করবে খুব সাবধানে করবে। ভিন্সের সব এক্স রে এবং স্ক্যানের রিপোর্ট এবং তার মৃতদেহটাকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে এসো। মনে রেখো, একবার যদি সবকিছু জানাজানি হয় আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। কি লোকানোর চেষ্টা করছে লোকটা? এদিকে দেখা যায় ক্যাসেল গার্ড নামে সত্যি একটা জায়গা ছিল। ব্রিটিশ এবং ফরাসিদের যুদ্ধের সময় 1357 সালে ইংরেজরা প্রথম দখল করে ক্যাসেল গার্ড নামে এই ছোট্ট শহরটাকে। ধীরে ধীরে তারা লা রোক নামে এই রাজপ্রাসাদের দিকে এগিয়ে যায়, যেখানে ইংরেজ এবং ফরাসি সেনাবাহিনীর মধ্যে লম্বা যুদ্ধ হয়। ঠিক তখন ইংরেজরা ফরাসিদের সেনাপ্রধান আর্নটের বোন যার নাম লেডি ক্লেয়ার, তাকে সবার সামনে ফাঁসি দেয় এবং এই ফাঁসিটা এত নির্মম ছিল যে ফরাসিরা সেটা দেখে ভয়ে পিছিয়ে যায়। কিন্তু এই ঘটনা ফরাসিদের আরও ক্ষিপ্ত করে তোলে এবং শেষ অবধি ফরাসিরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করে। এই পুরো ঘটনাটা প্রফেসর এডওয়ার্ড জনস্টনের এক ছাত্র যার নাম মারেক, পেশায় সে একজন আর্কিওলজিস্ট বা প্রত্নতাত্ত্বিক, মানে যারা শত শত বা হাজার হাজার বছর আগে মাটির নিচে চাপা পড়ে যাওয়া পুরনো জিনিসপত্র খোদাই করে সেটা নিয়ে গবেষণা করে। তো এই ঘটনাটা তারা তাদের ছাত্রদের পড়াচ্ছিলেন। প্রফেসর এডওয়ার্ডের আরেকজন জুনিয়র স্টুডেন্ট ছিল যার নাম কেট। কেট লা রকের ওই প্রাসাদটাকে খুঁজে বের করার জন্য নানান রকমের গুহা এবং মাটির নিচে থাকা সুড়ঙ্গের মধ্য দিয়ে খোদাই করে চলেছে। দেখা যায় মারেক খোদাই করে একটা অন্যরকম জিনিস খুঁজে পায়। তখনকার দিনে রাজাদের কবরের ওপর পাথরের আকৃতি খোদাই করা হতো, সেরকমই সে একটা আকৃতি খুঁজে পায়। কিন্তু অদ্ভুত ব্যাপার, যে রাজার আকৃতি বানানো আছে সেই রাজার একটা কান নেই এবং মারা যাওয়ার পর কবরের মধ্যেও সে তার স্ত্রীর হাত ধরেছিল। দেখা যায় প্রফেসরের একটা ছেলে ছিল যার নাম ক্রিস। ক্রিস কেটকে ভালোবাসলেও মুখে কখনো বলতে পারত না। ক্রিস তার বাবাকে সেরকম একটা পছন্দ না করলেও কেটের টানে সে বারবার তার বাবার কাছে ছুটে আসত। পরের দিন একটা অদ্ভুত ঘটনা ঘটে। 600 বছর ধরে, প্রায় 600 বছর ধরে বন্ধ পড়ে আছে এরকম একটা গুহার সন্ধান পায় তারা। এই ধরনের গুহাগুলো এত পুরনো হওয়ায় সেগুলোকে বেশিক্ষণের জন্য খোলা যায় না, তাই গুহার ভেতর থেকে যা সংগ্রহ করার তাড়াতাড়ি করতে হয়। কেটার মারেককে দেখা যায় কোমরে দড়ি বেঁধে তারা এইভাবে নিচে নামে এবং নিচে নানান রকম জিনিস দেখতে পায়। চামড়ায় জড়ানো কিছু কাগজপত্র ও পাশের দেওয়ালে খোদাই করা একটা ক্ষতিগ্রস্ত মানচিত্র খুঁজে পায়। খানিকক্ষণের মধ্যে সেই গুহার মধ্যে ধস নামতে শুরু করে। তারা ছুটে গুহা থেকে উঠে আসার জন্য তাড়াহুড়ো করতে থাকে। ঠিক তখনই মারেক সেখানে একটা এইরকম চশমার কাচ পড়ে থাকতে দেখতে পায়। অদ্ভুত ব্যাপার, তাদের দলের মধ্যে একজন পদার্থ বৈজ্ঞানিক ছিলেন যার নাম যশ। সেই পরীক্ষা নিরীক্ষা করে বলে, এই চশমার কাচটা আধুনিক যুগে তৈরি, কিন্তু এই গুহাটা 1800 শতকে তৈরি করা হয়েছে।
এত বছর আগের একটা গুহাতে আধুনিক যুগের চশমার কাচ কি করে এলো? এছাড়াও যে কাগজপত্র তারা গুহার মধ্যে পেয়েছিল সেটাকে নিখুঁতভাবে খতিয়ে দেখতে গিয়ে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ে। সেটা কি? সেটা হলো প্রফেসর এডওয়ার্ডের লেখা একটা চিঠি, এবং চিঠির নিচে তার সই এবং নিচে তারিখ হিসাবে লেখা ছিল 4/2/1357 সাল। 1357 সাল, এত পুরনো! প্রফেসর তো আজকে সময়ের মানুষ, তাহলে 1357 সাল কেন লেখা আছে? কার্বন ডেটিং নামে একটা পদ্ধতি আছে যার সাহায্যে কোনো জিনিস কত পুরনো সেটা বলে দেওয়া যায়। ওই কালিটা যে ব্যবহার করে লেখা হয়েছিল, কার্বন ডেটিং করে সেটা দেখা যায় 600 বছর পুরনো ওই কালি। সবার মাথায় ঘুরে যায়, প্রফেসর 1357 সাল থেকে কি করে চিঠি লিখতে পারেন? এবং ওই চশমার কাচের যে পাওয়ার, তা প্রফেসরের চশমার পাওয়ারের কাচের সঙ্গে মিলে যায়। কেউ কিছুই বুঝে উঠতে পারে না যে প্রফেসর দুদিন আগেও তাদের সঙ্গে ছিলেন, তিনি হঠাৎ করে 600 বছর আগেকার সময়ে কি করে চলে গেলেন, কি করে 600 বছর আগেকার সময় থেকে তাদের কাছে সাহায্য চাইছেন। আইটিসি নামের যে কোম্পানিটা তাদের এই ক্যাসেল গার্ডে খনন কার্যের জন্য টাকা পয়সা দিয়ে সাহায্য করছিল, তাদের সঙ্গে যোগাযোগ করে তারা। এটা ছিল সেই আইটিসি কোম্পানি যে আইটিসি কোম্পানির এমপ্লয়ি বা কর্মচারী ছিল ভিন্স, যাকে কিনা movie শুরুতে দেখা গিয়েছিল। আইটিসি কোম্পানির সঙ্গে যোগাযোগ করলে তারা পাত্তা দিতে চায় না খবরটাতে। ক্রিস তখন বলে, যদি আমি আমার বাবার খোঁজ না পাই আমি কিন্তু পুলিশে যাব, তোমাদের কাউকে ছাড়বো না। তোমরা বেছে বেছে ঠিক কেন এই ক্যাসেল গার্ডের পুরনো গুহাটাতেই আমাদেরকে খনন কার্য করতে বলেছিলে? কি আছে এই গুহার রহস্য? আইটিসি কোম্পানির প্রধান, যার নাম ডনিগার, সে শেষ পর্যন্ত উপায় না পেয়ে নিজের পার্সোনাল প্লেন পাঠিয়ে দেয় এবং তাদেরকে নিউ মেক্সিকো নিয়ে যায়। সেখানে গিয়ে তারা ডক্টর স্টিভেন ক্যামারের মুখ থেকে জানতে পারে যে ডনিগার নাকি প্রথম আবিষ্কার করে একটা ওয়ার্ম হোল। ওয়ার্ম হোল কি? ওয়ার্ম হোল হলো ফিজিক্স এবং কোয়ান্টাম ফিজিক্সের থিওরি অনুযায়ী ওয়ার্ম হোল হলো এমন একটা জায়গা যার সাহায্যে টাইম ট্রাভেল করা যায়। কিন্তু শুধুমাত্র ওয়ার্ম হোল আবিষ্কার করাতেই কিন্তু কাজ হয়নি। ডনিগার এবং ডক্টর স্টিভেন মিলে উন্নত প্রযুক্তির সাহায্যে এক বিশেষ টাইম ট্রাভেল মেশিন আবিষ্কার করে, যেটা দিয়ে কোনো মানুষকে ওয়ার্ম হোল দিয়ে অতীতে পাঠানো যায়। এটা শুনে জশ বলে ওঠে, কি করে সম্ভব? ওয়ার্ম হোল প্রচণ্ড শক্তিশালী হয় এবং ওখান দিয়ে একটা গোটা মানুষকে অতীতে পাঠানো অসম্ভব। ডনিগার বলে, তুমি ঠিকই বলেছ, একটা জলজন্ত মানুষকে সেখান দিয়ে পাঠানো যায় না, কিন্তু একটা মানুষের দেহকে কোটি কোটি ক্ষুদ্র কণায় রূপান্তরিত করে, যেটাকে ইলেকট্রন বলে, সেইভাবে রূপান্তর করে সহজে অতীতে পাঠানো যেতে পারে। তোমাদের প্রফেসর যার নিখোঁজ হওয়ার দোষ তোমরা আমাদের ঘাড়ে চাপাচ্ছ, তিনি নিজে নিজের ইচ্ছেতে আমাদের এই টাইম মেশিনের সাহায্যে টাইম ট্রাভেল করে গেছেন।
আর সেখানে যাওয়ার 6 ঘন্টার মধ্যে সেখান থেকে যদি ফিরে আসা না যায় তাহলে সেই ব্যক্তি সেখানে আটকা পড়ে যায়। তোমাদের প্রফেসর 6 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও সেখান থেকে ফিরে আসতে পারেনি, তাই তাকে ফিরিয়ে আনার আর কোনো উপায় নেই। শুধুমাত্র একটাই উপায় আছে, তোমাদেরকে টাইম ট্রাভেল করতে হবে এবং সেখানে যেতে হবে, সেই সময়ে যেতে হবে যেই সময়ে তোমাদের বাবা আটকা পড়ে আছে, এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো, কারণ প্রফেসর কিন্তু 72 ঘন্টার জন্য ওখানে আছে। আরও দেরি করলে কিন্তু প্রফেসরকে চিরতরে ওখানেই থাকতে হবে। ইয়াস ছাড়া বাকি সবাই অর্থাৎ ক্রিস, কেট, ফ্যান্সোয়া এবং মারেক সেখানে যেতে রাজি হয় এবং তাদের সঙ্গে গর্ডন এবং তার আরও 2 সঙ্গী যায়। তবে যাওয়ার আগে রহস্যজনকভাবে ঠান্ডা গলায় ডনিগার বলে, যদি তোমরা ওখানে ডেরেক নামের কাউকে দেখতে পাও শেষ করে দিও। অবাক ব্যাপার, কে এই ডেরেক আর কেনই বা তাকে দেখতে পাওয়া মাত্র শেষ করে দেওয়ার কথা বলল সে? তো যাই হোক, জামা কাপড় পাল্টে তারা টাইম ট্রাভেলের পোশাক আশাক পরে নেয় এবং মেশিনে ওঠার আগে তাদের হাতে এরকম একটা লকেট জাতীয় জিনিস দেওয়া হয়। বলা হয় এটা একটা মার্কার, এটার সাহায্যে তারা দেখতে পারবে যে 6 ঘন্টার মধ্যে আর কতক্ষণ বাকি আছে তাদের হাতে, বলতে পারো একটা ঘড়ির মতো। এবং এই যন্ত্রের মধ্যে একটা বিশেষ সুইচ টিপলে তারা আবার বর্তমান সময় ফিরে আসতে পারবে। তারা সবাই মিলে সেই টাইম ট্রাভেল মেশিনটাতে ওঠে এবং ধীরে ধীরে কাজগুলো বন্ধ হয়ে যায়। ওপর থেকে একটা তীব্র আলো এসে পড়ে। তাদের গা হাত পা কেমন যেন ঝলসে যেতে থাকে, এক অদ্ভুত যন্ত্রণা অনুভব করতে থাকে তারা। হঠাৎ চারদিকে আলোর ছটা দেখতে পায় তারা। মেশিনের ভেতরে সবাই প্রচণ্ড চিৎকার করতে থাকে এবং একসময় মেশিনের নিচের দিকে যে পেলেটটা ছিল সেখানে সবাই লুটিয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যে সবাই যেন সেখান থেকে হাওয়া হয়ে যায়। তাদের যখন জ্ঞান ফিরে আসে তারা দেখতে পায় যে তারা একটা খরস্রোতা নদীর মধ্যে এসে পড়েছে। অনেক কষ্টে তারা সাঁতরে পাড়ে উঠে আসে। তবে উঠে আসার পর এই জঙ্গলের উল্টো দিক থেকে কেউ একজন তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো বলে চিৎকার করতে করতে দৌড়তে দৌড়তে চলে যায়। ফ্রান্সোয়াকে নিয়ে একটা ঢালু জায়গার আড়ালে লুকিয়ে পড়ে আর ক্রিস, ক্রেট আর মারেক অন্য একটা জায়গায় গিয়ে লুকায়। মারেক যেখানে লুকিয়েছিল সেখানে ওই ফরাসি মেয়েটার সঙ্গে তার দেখা হয়, যে জঙ্গলের মধ্যে তাদেরকে সাবধান করেছিল। একটু পরে পরিস্থিতি শান্ত হয়ে গেলে তাদেরকে জঙ্গলের মধ্য দিয়ে ক্যাসেল গার্ডে নিয়ে আসে ওই ফরাসি মেয়েটা। তবে গর্ডনের বাকি দুই সঙ্গীর মধ্যে একজনকে ইংরেজ সৈনিক তরোয়াল দিয়ে খুন করে ফেলে এবং কিছুক্ষণ পরে আরেকজনকে আরেকটা ইংরেজ পিঠে একটা তীর মারতেই সে গ্রেনেড বার করে। তবে তার বুকে আরেকটা তীর মারতেই সে ওই মার্কারের বোতামটা টিপে বর্তমানে ফিরে চলে যায় আর তার সাথে সাথে তার দেহটা আবার সেই টাইম মেশিনে ফিরে আসে। কিন্তু দুর্ভাগ্যবশত তার হাতে যে গ্রেনেডটা ছিল সেটা সেই জঙ্গলে না ফেটে সেই টাইম মেশিনের ভেতরে ফেটে যায়। টাইম মেশিন সহ চারদিকে সবকিছু তছনছ হয়ে যায়।
ইয়াশ এসব কিছু দেখে হতভম্ব হয়ে যায়। সে পাগলের মতো বারবার একটাই প্রশ্ন করতে থাকে, এবার প্রফেসর আর তার বন্ধুরা কি করে ফিরবে, কারণ টাইম মেশিন তো নষ্ট হয়ে গেছে। ডনিগার তাকে জানায় যে তাদেরকে আবার নতুন করে টাইম মেশিনটা ঠিক করতে হবে এবং সেটা করার জন্য 6 ঘন্টার মধ্যে তাদের হাতে আর 5 ঘন্টা 27 মিনিট আছে। তবে ডক্টর তাকে স্পষ্টভাবে জানায় যে দেখো, আমি তোমায় কোনো মিথ্যে আশা দিতে চাইছি না। আমি স্পষ্টভাবে বলছি যে ওই মেশিনটা দিয়ে ওয়ার্ম হোলের সঙ্গে অনেক কষ্টে আমি একটা টাইম মেশিন তৈরি করেছিলাম। এবার এই মেশিনটা যদি ঠিক করতে 6 ঘন্টার বেশি সময় লাগে তাহলে ওদের মার্কারগুলোর মেয়াদও ফুরিয়ে যাবে। ওরা আর কেউ মার্কার নিয়ে বর্তমান সময় ফিরে আসতে পারবে কিনা আমার সন্দেহ আছে। এবং ওই মার্কারগুলোর মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে তারা আর কখনো এই বর্তমান সময়ে ফিরে আসতে পারবে না। কথাগুলো শুনে ইয়াশ হা হয়ে যায়। সে খুব পরিষ্কারভাবে বুঝতে পারছিল যারা টাইম ট্রাভেল করে 13 সেঞ্চুরিতে গেছে তাদের ফিরে আসা প্রায় অসম্ভব। ওদিকে দেখা যায় ক্যাসেল গার্ডে সেদিন অনেক ইংরেজ সৈনিক ছিল, কারণ সেদিনই লেডি ক্লেয়ারকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং ফরাসি আর ইংরেজরা মুখোমুখি যুদ্ধ করছিল। তো সেখানকার কিছু ইংরেজ সৈনিককে দেখে ওরা পালাতে শুরু করে। ইংরেজ সেনা তাদেরকে বন্দি করে সেনাপ্রধান লর্ড অলিভারের কাছে লা রোক প্রাসাদে নিয়ে আসে। এদের মধ্যে ফ্রান্সোয়া যেহেতু ফরাসি ছিল, তাই তার কথা শোনা মাত্রই অলিভার ভেবে নেয় যে সে হয়তো কোনো ফরাসি গুপ্তচর এবং এই অপরাধে তাকে খুন করে ফেলে এবং বাকিদেরকে প্রাসাদের চিলেকোঠার ঘরে নিয়ে যায়, যেখানে প্রফেসরকে আটকে রাখা হয়েছিল। তবে তাদের কাছে যে টাইম ট্রাভেলের মার্কার ছিল সেটা কাজ করাতে গেলে তাদেরকে সেখান থেকে বাইরে বেরোতে হবে। তাই খড়ের চালের ফাঁক দিয়ে বেরিয়ে চাল বেয়ে উল্টো দিকে গিয়ে অনেক কষ্টে দেওয়াল বেয়ে নামে এবং জানালা দিয়ে ইংরেজ সৈনিকরা যেখানে ছিল সেই ঘরে ঢোকে এবং একজন সৈনিককে পাশে রাখা তীর মেরে শেষ করে ফেলে কেট। তখনই সেখানে অন্য সৈনিকরা চলে আসে আর কেট চিলেকোঠার দরজা খুলে দেয়। মারেন, ক্রিস, গর্ডন মিলে সেখানে থাকা ইংরেজদেরকে মেরে দেয়। সবাই বাইরের দিকে পালাতে শুরু করলে মারেক তাদেরকে বলে যে আমি একটু পরে আসছি, কারণ চিলেকোঠা থাকাকালীন সে জানালা দিয়ে দেখেছিল ওই ফরাসি মেয়েটাকে যে তাদের ক্যাসেল গার্ডে আসতে সাহায্য করেছিল। ইংরেজরা তাকে অন্য একটা ঘরে বন্দি করে রেখেছিল। সে ঠিক করে মেয়েটাকে এখান থেকে না নিয়ে কিছুতেই যাবে না সে। মারেক সেই ঘরের সামনে পাহারায় থাকা ইংরেজ সৈনিককে তীর মেরে খুন করে এবং তখনই সেখানে ডে কেরা নামের এক সৈনিক চলে আসে। মারেক কোনো রকমভাবে ভেতরে ঢুকে দরজা দিয়ে দেয়, কিন্তু বাইরে থেকে ডে কেরা দরজাটা কুড়াল দিয়ে ভাঙতে শুরু করে আর ভেতরে ওই ফরাসি মেয়েটা আর মারেক অনেক কষ্টে ঘরের দেওয়াল ভেঙে বেরিয়ে নদীর দিকে ছুটতে থাকে। ডে কেরাকে দেখা যায় সব সৈনিকদেরকে নিয়ে তাদের পেছনে ধাওয়া করতে থাকে। এদিকে গর্ডন লক্ষ্য করে যে মার্কারের বোতাম টেপার পরেও তাদের কারোর মার্কার কাজ করছে না। করবে কি করে, কারণ টাইম মেশিন তো এখনও ঠিক করতে পারেনি ডনিগার।
ওদিকে দেখা যায় মারেক ওই ফরাসি মেয়েটার প্রতি মনে মনে দুর্বল, সে ভালোবাসতে শুরু করেছে তাকে। তবে নদীর ও প্রান্তে যেতেই মারেক দেখে যে ওই ফরাসি মেয়েটাকে দেখে বেশ কিছু ফরাসি সৈনিক ছুটে আসে আর তাকে ডেম ক্লেয়ার নামে সম্বোধন করে। অর্থাৎ এই সেই লেডি ক্লেয়ার যাকে ফাঁসি দেওয়ার কথা ছিল আজ। মারেক এটা জেনে অবাক হয়ে যায়, যার ব্যাপারে সে এতদিন ইতিহাস বইতে পড়েছে, যাকে নিয়ে এত গবেষণা করেছে, সেই লেডি ক্লেয়ার তার চোখের সামনে দাঁড়িয়ে আছে 13th century থেকে। কিন্তু ঠিক এই সময় সেখানে ইংরেজ সৈনিকরা আসে এবং তাদের ওপর হামলা করে দেয়, কিন্তু ফরাসি সৈনিকরা তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর তারা তাদের লিডার আর্নেটের কাছে নিয়ে যায় তাদের। আর্নেটের বোন লেডি ক্লেয়ারকে বাঁচানোর প্রতিদান স্বরূপ একটা ঘোড়া এবং কিছু অস্ত্রের জন্য অনুরোধ করে। তবে ইংরেজ সেনাদের দেখা যায় তারা আড়াল থেকে নজর রাখছিল তাদের ওপরে। তাই কিছুক্ষণ পরে সবাই এগোতে লাগলে ইংরেজরা আর্নাটের সৈন্যদলের উপর আক্রমণ করে এবং মারেককে বন্দি বানিয়ে নেয় এবং মারেকের গলা থেকে মার্কারটা খুলে নেয়। ওদিকে মার্কার কাজ না করায় কেট, ক্রিস, প্রফেসর আর গর্ডন একটা ছোট ঘরের ভেতরে লুকিয়েছিল, কিন্তু ইংরেজরা সেখান থেকেও তাদেরকে খুঁজে বের করে। তবে প্রফেসর আর গর্ডনকে বন্দি বানালেও কেট আর ক্রিস কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। আর এইবার মারেকের জ্ঞান ফিরলে সে দেখে তাকেও প্রফেসর আর গর্ডনের সাথে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। কে নিয়ে যাচ্ছে? ডেকেরা। এই সময় একটা চমকে দেওয়ার মতো জিনিস দেখা যায়। এতক্ষণ যাকে ডে কেরা নামে সবাই ডাকছিল তার আসল নাম ডেরেক। আর এটাই ছিল সেই ডেরেক যাকে দেখা মাত্রই মেরে ফেলার নির্দেশ দিয়েছিল ডনিগার যখন তারা টাইম ট্রাভেল করছিল। ডেরেক এবার নিজের পরিচয় দেয়। পরিচয় দিয়ে বলে, তোমরা এত স্বার্থপর গর্ডন, তোমরা একবারও আমার কথা ভাবলে না। এবং আর কোনো কথা না বাড়িয়ে সে গর্ডনকে খুন করে ফেলে। আর মারেকদেরকে সে জানায়, ওই ডনিগার যে তোমাদের টাইম ট্রাভেল করে এখানে পাঠাচ্ছে, ও আসলে একটা শয়তান লোক, ও মানুষকে ঠকাচ্ছে। ওই যে টাইম ট্রাভেল মেশিনটা, সেটা আমাদের দেহকে একদম টুকরো টুকরো করে এখানে পাঠায় এবং একই পদ্ধতিতে আমাদেরকে আবার ফিরিয়ে নিয়ে যায়। এবং ওই টাইম ট্রাভেল করা যন্ত্রের মাধ্যমে টাইম ট্রাভেল করতে গিয়ে আমাদের দেহ যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে যায়, সেগুলো আবার জোড়া লাগার সময় ঠিকঠাক জোড়া লাগে না এবং এই জন্য আমাদের শরীরের মধ্যে কিছু অঙ্গ প্রত্যঙ্গ অনেক কমজোর হয়ে পড়ছে, ক্ষতি হচ্ছে আমাদের ডিএনএর। এই পদ্ধতিতে যারা দু তিনবার করে টাইম ট্রাভেল করেছে তারা একসময় মারা যায়। যেমন টপকে, টপ হলো মুভির শুরুতে যাকে দেখানো হয়েছিল, সে অনেকবার একইভাবে টাইম ট্রাভেল করেছিল এবং এর ফলে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম কমজোর হয়ে যায় এবং একসময় সে মারা যায়। ডেরেক বলে, আমি যদি আবারও ফেরার চেষ্টা করি আমারও একই হাল হবে। এবং এখানে বোঝা যায় যে ডেরেক কিন্তু এই সময়ের মানুষ নয়, ডেরেকও টাইম ট্রাভেল করে এখানে এসেছিল এবং তাকে ডনিগার পাঠিয়েছিল। এসব কথা শুনে মারেক আর প্রফেসরের পায়ের নিচের মাটি সরে যায়। তারা অবাক হয়ে যায় এটা ভেবে যে ডনিগার সবাইকে ঠকাচ্ছে। এই জন্যই কি ডেরেককে মেরে ফেলার নির্দেশ দিয়েছিল ডনিগার, যাতে ডেরেক টাইম ট্রাভেলের এই জঘন্য সত্যগুলোকে কারো সামনে না নিয়ে আসতে পারে।
যাই হোক, কেট জানায় যে যেহেতু তারা ক্যাসেল গার্ড নিয়ে গবেষণা করছিল, তাই তারা জানতে পেরেছিল যে এখানে এমন একটা আশ্রম আছে যার ভেতর দিক দিয়ে লা রোগ প্রাসাদে যাওয়ার একটা সুড়ঙ্গ আছে। তারা সেই আশ্রমে যায় এবং দেখে এটাই সেই জায়গা যে জায়গায় তারা রিসার্চ করছিল মুভির শুরুতে, অর্থাৎ এই গুহাটা ৬০০ বছর পরেও একই রকমই থাকবে। কেট আর ক্রিস ঠিক সেই জায়গায় আসে এবং দেখে সেখানে এখনও প্রফেসরের চশমা আর চামড়ায় মোড়া কাগজপত্র আছে এবং সামনের দিকে তাকাতেই কেট সেই মানচিত্রটা দেখতে পায় যেটা তারা বর্তমান সময়ে গুহার ভেতরে ঢুকে ভাঙাচোরা অবস্থা দেখেছিল। কেট এবার বুঝে যায় নিশ্চয়ই মানচিত্রটার পেছনেই ওই সুড়ঙ্গের দরজা আছে, ওই মানচিত্র ভাঙতে হবে এবং যেহেতু তারা মানচিত্রটাকে ভাঙবে সুতরাং ভবিষ্যতে গিয়ে সেই মানচিত্রটাকে ভাঙা অবস্থাতেই পাওয়া যাবে যেমন তারা পেয়েছিল। তারা সময় নষ্ট না করে মানচিত্রটা ভাঙতে শুরু করে এবং সত্যিই দেখতে পায় তার ভেতরে একটা সুড়ঙ্গ। সঙ্গে সঙ্গে তারা আর্নল্ডকে খবর দিতে বলে, কারণ প্রাসাদে একবার ঢুকে পড়তে পারলে ইংরেজদেরকে হারানো ফরাসিদের পক্ষে আরও সহজ হয়ে যাবে। ইতিমধ্যে প্রাসাদের সামনে কিন্তু লড়াই শুরু হয়ে গেছে, তবে স্পষ্টভাবেই ইংরেজরা যুদ্ধে অনেকটা এগিয়ে যেতে থাকে, কারণ তারা প্রাসাদের ভেতরে ছিল, যেখান থেকে তারা বাইরে কোথায় কি হচ্ছে, কখন ফরাসি সৈনিকরা কি কি করছে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছিল। আর ঠিক তখনই লেডি ক্লেয়ার, যাকে তারা আগেই সেখানে বন্দি করে এনেছিল, তাকে ফাঁসিতে ঝোলানোর জন্য নিয়ে আসা হয়। কিন্তু মারেক বলে, আমি এটা কিছুতেই হতে দেবো না, তার জন্য যদি ইতিহাসকে পাল্টে দিতে হয় তো আমি সেটাই করব। ঠিক তখনই সে হাতে একটা মশাল নিয়ে আসে যেখানে প্রাসাদের সব অস্ত্রশস্ত্র থাকত, এবং সেই জায়গায় সামনে ছুটে গিয়ে চেঁচিয়ে বলে, যদি লেডি ক্লেয়ারকে আপনারা না ছাড়েন আমি আপনাদের সমস্ত অস্ত্রশস্ত্র জ্বালিয়ে দেব, আগুন জ্বালিয়ে উড়িয়ে দেব। এরপরেও ইংরেজরা ক্লেয়ারকে মুক্ত না করায় মারেক সেই ইংরেজদের অস্ত্রাগারে আগুন লাগিয়ে দেয়। সেখানে ছিল অনেক বিস্ফোরক পদার্থ। নিমেষের মধ্যে বিশাল বড় বিস্ফোরণ হয়। একদিকে ক্রিস আর কেট সেই সুড়ঙ্গ দিয়ে খানিকটা দূর আসার পর তারা দেখে যে সেখান থেকে বাইরে বেরোনোর কোনো পথ নেই। তবে আর্নল্ড ততক্ষণে সেখানে এসে পৌঁছেছে, আর সুড়ঙ্গের বাইরে যাওয়ার পথ নেই দেখে সে ক্রিসদের ইংরেজদের লোক ভেবে মেরে দিতে যাবে। এমন সময় ওই অস্ত্রাগারে বিস্ফোরণের ফলে সুড়ঙ্গের বাইরে যাওয়ার যে বন্ধ পথ ছিল সেটা খুলে যায়। আর্নল্ড প্রাসাদের ভেতরে ঢুকে পড়ে আর তার সৈনিকরা ক্লেয়ারকে ফাঁসির হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর কেট আর প্রফেসর মিলে প্রাসাদের সব দরজা খুলে দিলে শয়ে শয়ে ফরাসি সেনা ভেতরে আসতে থাকে, আর ক্রিস আর্নল্ড মিলে অলিভারকে শেষ করে দেয়। কিন্তু মারেক ক্লেয়ারের কাছে গেলে সেখানে ডেরেক ওরফে ডি কেরা চলে আসে আর মারেককে মারতে গেলে তার সঙ্গে হাতাহাতি শুরু হয়। একসময় হাতাহাতিতে ডি কেরার কুড়ালের কোপে মারেকের একটা কান কেটে যায়, আর সে বোঝে বর্তমান সময়ে সে খোদাই করা এমনই একটা মূর্তি দেখেছিল যার একটা কান আছে এবং আরেকটা কান নেই। সে এমন একটা বীর ছিল যে তার স্ত্রীর সঙ্গে কবরের মধ্যে শুয়েছিল। সেই কবরটা আর অন্য কারো ছিল না, সেই কবরটা মারেকের নিজের কবর ছিল, আর তার স্ত্রী অর্থাৎ লেডি ক্লেয়ারের সঙ্গেই সেই কবরে সমাহিত হয়েছিল।
অনেক লড়াইয়ের পর মারেক ডি কেরার পেটে তলোয়ার মেরে তাকে মেরে ফেলে, আর ক্লেয়ারের সঙ্গে তার মিল হয়। সব লড়াই শেষ হয়ে যাওয়ার পর ক্রিস মারেককে বলে, চলো আমাদের সাথে। মারেক বলে, আমি সবকিছু বুঝে গেছি, আমার বর্তমান সময়ে ফিরে আর কোনো কাজ নেই, তাই আমি আর ফিরতে চাই না, আমি এখানে ক্লেয়ারের সঙ্গে থাকব। অন্যদিকে মেশিনটা ডক্টর স্টিভেন ঠিক করে ফেললেও সেটা শুধুমাত্র 81% ঠিক হয়, যেটা দিয়ে ডনিগার তাদেরকে ফিরিয়ে আনতে চায় না, কারণ তাদের অঙ্গ প্রত্যঙ্গ যদি ঠিকমতো জোড়া না লাগে তাহলে সে ফেসে যাবে। ডক্টর স্টিভেন কিন্তু চায় যে কোনোভাবে যারা টাইম ট্রাভেল করেছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য। ডনিগার ডক্টর স্টিভেনকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়, তার ঘাড়ে চোট লাগায় সে অজ্ঞান হয়ে যায়। তবে ইয়াশ জোর করে মেশিনটা অন করে দেয়, কারণ সে দেখতে পায় 6 ঘন্টা শেষ হতে এখনও 1 মিনিট বাকি, অর্থাৎ যারা টাইম ট্রাভেল করেছে তাদের ফিরে আসার সম্ভাবনা আছে। ডনিগার মেশিনটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে। ঠিক এই সময় ক্রিস প্রাসাদ থেকে বেরিয়ে এসে ওই মার্কারটার বোতাম টিপে দেয়। ডনিগার কিছু বুঝে ওঠার আগে এই মেশিনের কাজগুলো বন্ধ হয়ে যায় এবং ক্রিসরা ফিরে আসে বর্তমানে। আর অতীতে যে ইংরেজ সৈন্যরা তাড়া করেছিল, ডনিগারকে দেখা যায় সেই প্রাসাদের সামনে গিয়ে এসে উপস্থিত হয়। তার কাছে মার্কার না থাকায় সে কিছু করতেও পারে না, তলোয়ারের আঘাতে মারা যায় সে এবং ক্রিসরা বর্তমানে ফিরে আসার জন্য উল্লাস করতে থাকে। এরপর দেখা যায় ক্রিস এবং কেট এখন প্রফেসরের সঙ্গে মিলে আর্কিওলজির কাজ করে এবং ওই কান কাটা মূর্তিটা যেটাকে কিনা মারেক খনন করে বের করেছিল সেই স্মৃতিসৌধটা খুঁজে বের করে কেট। তাতে লেখা ছিল, আমি আন্দ্রে মারেক এবং আমার স্ত্রী ও 3 সন্তানদের নিয়ে খুব সুখে জীবন কাটিয়েছি। আমার যে সকল বন্ধুরা বাড়িতে বেঁচে ফিরতে পেরেছে তাদেরকে অভিনন্দন। দুঃখ করো না, আমি একটা সুন্দর জীবন বেছে নিয়েছিলাম। আর এরই সাথে 1971 সালে জন্মালেও মারেকের মৃত্যু হয় কিন্তু 1382 খ্রিস্টাব্দে। মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর তোমরা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও, ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও।